বৃহস্পতিবার উত্তর 24 পরগনা বনগাঁ ব্লকের গঙ্গানন্দপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় হুডখোলা জিপে করে প্রচার করেন বনগাঁ লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস। সাধারণ মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন প্রকল্প তুলে ধরার পাশাপাশি আগামী মে মাস থেকে রাজ্য সরকারের তরফ থেকে আবাস যোজনার টাকা দেওয়া হবে বলেও প্রচার করেন। এদিন গঙ্গানন্দপুর গ্রাম পঞ্চায়েতের সহিসপুর, মামদপুর, পাঁচপোতা, অম্বরপুর এলাকায় প্রচার করেন তিনি। অম্বরপুরে এসে ক্যারাম খেলেন বনগাঁ লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস।
এখানকার মানুষের একবার আসার দরকার ছিল, তাই নচেত এখানে সারা বছরই আমরা কোনো না কোনোভাবেই জনসংযোগ মানুষের সঙ্গে আমরা প্রতিনিয়ত করি। 365 দিন মানুষের সঙ্গে থাকি। যেহেতু লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছি, তাই একবার ঘোরার জন্য এসেছিল। মানুষের এখানে দাবি ছিল যে একবার অত্যন্ত উনি আসুক। তাই রাস্তার দুপাশ দিয়ে যেভাবে মানুষ দাঁড়িয়েছিলেন, ফুল দিয়ে এবং ফুল ছিটিয়ে যে অভ্যর্থনা জানালেন, এর থেকে বোঝা যায় যে মানুষ বাড়ির থেকে বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী, তাকে সাদরে গ্রহণ করছেন। এবারের নির্বাচন যে প্রতিবাদের নির্বাচন হবে, শুধু সময়ের অপেক্ষা। মানুষ প্রস্তুত রয়েছে, শুধু 20শে মে আসতে দিন, জোড়া ফুলে ভোট দেওয়ার জন্য মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করবার জন্য ব্যস্ত আছে।
অম্বরপুরে দেখা গেল আপনি ক্যারাম খেললেন।
এইটা এখন এই সময়টা দাঁড়িয়ে একটু অবসর সময় যে ঠিক আছে, 1 ঘন্টা এখানে রেস্ট নেওয়া হবে। এখন স্বাভাবিক কারণে ছেলেরা রয়েছে, খেলছে, খেলবে সবাই। সেই খেলার মধ্য দিয়ে নিজেকে আর একটু ফ্রেশ করে নিয়ে, আর তো কিছু নয়। কেননা কোনো চাপ নেই তো, চাপ থাকলে তো মানুষের চিন্তা থাকবে। এবারে নির্বাচনে কোনো চাপ নেই,
চাপ নেই বলেই ক্যারাম খেলছেন?
চাপ মুক্ত হয়ে খেলছে।
কৃষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, xtra news, Bongaon.